হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Freelancer Dipto. আজকে আমি আপনাদের ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু কথা বলবো। যারা আজ 2025 সাল 4 অক্টোবর ফ্রিল্যান্সিং করছেন বা নতুন শিখতেছেন বা আপনার 2026 সালে আপনি শিখতে চাচ্ছেন, সেটা হতে পারে যে কোনো সেক্টরে একটা কাজ শিখবেন। তো ফ্রিল্যান্সিংয়ে আসার আগে সর্বপ্রথম যে একটা সমস্যা হয়, সবার সাথে সেটা ঘটে, এমনকি আমার সাথেও ঘটেছে। বিষয়টা হচ্ছে, আপনি যখন একটা কাজ শিখতে যাবেন বা ফ্রিল্যান্সিংয়ে আসতে যাবেন, তখন আশেপাশের মানুষ তাদেরকে বলার দরকার নাই। তারপরে হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করছে তাদের কাছে যোগাযোগ করার দরকার নেই। বিষয়টা কেন বলবো? যখন আপনার খুব কাছের একজন মানুষ বা ফ্রেন্ড, রিলেটিভস ফ্রিল্যান্সিং করে, যদি আপনি তার কাছে জিজ্ঞেস করেন যে কোন কাজটা শিখলে ভালো হবে, কিভাবে করব, সে আপনাকে সর্বপ্রথম বলবে কি যে এই সেক্টরে বা ফ্রিল্যান্সিংয়ে কাজ নাই, আপনি শিখতে পারবেন না, হ্যাঁ, অনেক সময় লাগবে। এই বিষয়টা শোনার পরে একদম যে নতুন যে আগ্রহ নিয়ে যে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে, তার কিন্তু আগ্রহটাই মরে যায়। সো সেক্ষেত্রে আপনি এমন কাউকে বেছে নেবেন যে আপনার সঠিক পরামর্শ দেবে, আপনাকে ভয় দিবে না, আপনাকে সামনে আগানোর ইন্সপিরেশন দেবে। তো হতাশ হবেন না, যে কোনো একটা কাজ শিখবেন ফ্রিল্যান্সিংয়ে। আরেকটা বিষয় হচ্ছে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপর হচ্ছে ভাগ্য। এই তিনটে বিষয় দিতে পারলে সৃষ্টিকর্তা যদি আপনার সহায় থাকে, আপনি আজ হোক কাল হোক এক বছর পর হোক সফল হবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।